Hello friend, welcome back to my channel. চলে এলাম হচ্ছে রান্না পুজোর মিনি ব্লগ নিয়ে। তো দেখো দুপুর তখন হচ্ছে 3টে, আমি এদিকে নারকল কুটতে বসে গেছিলাম। তো নারকল কোড়ার দায়িত্বটা যেহেতু আমার ছিল, তাই দেখো যতটা সহজ আর কি চুটকি মেরে হলো ততটা কিন্তু চুটকি মেরে হয়নি, আমার হাত ব্যথা হয়ে গেছিলো, কতগুলো ছিল নারকেলের মালা। তো যাই হোক দেখো এদিকে রান্নাঘরটা মাম্মাম পরিষ্কার করে নিয়েছে আর সব কিছু জোগাড়জাটি করে রেখে দিয়েছে, যেহেতু সন্ধেবেলাতেই ঠাকুরের ভাত রান্না হবে আর কি, তাই উনি এদিকে সব রেডি করে রেখে দিয়েছে। আর এদিকে দেখো ছোটো মা হচ্ছে একাই এই সবজিগুলো সব কেটে নিয়েছে। আমি বললাম যে আমি আসছি দাঁড়াও, সবজিগুলো দুজনে একসাথে বসে বসে কাটবো, অনেকটা সবজি। কিন্তু উনি বললো না তোমার বাচ্চা ছেলে তুমি খাওয়াচ্ছ, তুমি ওদিকে দেখো নারকোলটা আবার কুড়বে তুমি, তো আমি সব সবজি ওই জন্য কেটে নিয়েছি, তোমাকে এদিকে করতে হবে না। আর কাকামণিও অর্ধেক সবজি কেটে দিয়েছিল। এদিকে দেখো সন্ধে হয়ে গেছে আর হচ্ছে মাম্মাম এখানে ঠাকুরের ভাত রান্না করতে বসিয়ে দিয়েছে। তো এই সময় তো কথা বার্তা কিছু বলতে নেই, তাই আমি চুপচাপ ভিডিওটা করে চলে এসেছি। আর এদিকে দেখো কচুগুলো সব কিন্তু কাকামণি আগের দিন রাতে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছে। আর এই কলা পাতাটা যে বাবা আমাদের যে
কলা সেখান থেকে কেটে এনে ধুয়ে রেখে দিয়েছে। আর দেখো এটা হচ্ছে মানে কাকামণি এদিকে ইলিশ মাছগুলো যেহেতু ফ্রিজে ছিল তাই জন্য হচ্ছে এগুলো জলে একটু ডুবিয়ে রেখেছে, আগের দিন না কিনে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। আর এই দেখো এবার হচ্ছে ছেলের এখানে একটু আটা মাখবো, কারণ আমার ছেলে হচ্ছে রাতে দুধ রুটি খায় যেহেতু, সেদিনকে ভাত আর আমি দিইনি, কারণ আমার ছেলে শুকনো ভাত এসব খেতে পারে না জানো তো। আর এখানে দেখো একটুখানি পায়েস নাড়তে চলে এসেছিলাম, আর ওদিকে আমার ছেলের রুটি করে দুধে ভিজিয়েও দিয়েছি। আর এদিকে যে নারকেলটা কুড়েছিলাম তারই দুধ, দেখো কতটা দুধ বেরিয়েছে নারকেল থেকে।
দেখো এখানে মা মামে ঠাকুরের ভাত করা হয়ে গেছে, ওইদিকে
পান্তা খাওয়া হবে তার ভাতগুলো হয়ে গেছে, ওদিকে পায়েসও হয়ে গেছে। আর এখানে দেখো মাম্মামকে বলছিলাম তুমি অনেকক্ষণ বসে আছো, এবার একটু ওঠো, আমি এবার একটুখানি নারকি তরকারিগুলো আর কি নাড়ি। তো উনি সব মশলা টশলা সব দিয়ে দিয়েছে, আমি যে খুন্তি নাড়ছিলাম, অনেক কটা রান্না না। আর ছোটো মার ঘরে তো মানে ছোটো মার রান্নাঘরে তো সব ভাজাভুজি হচ্ছিল।
বর্দি ভাই এসে গেছিলো, আর ওনাকে আমি বলছিলাম যে আমি মশলাগুলোকে মাখিয়ে দিচ্ছি তুমি ভাজো, কারণ অনেক কটা ভাজাভুজি দেখতেই পাচ্ছ। আর বর্দি ভাই এসে গেলে তো আর কোনো কাজ করতেই দেবে না, মানে উনি এগুলো সব একা ভেজেছে, সব কটা মাছের ঝোলটাও উনি করে আর কি প্রতিবারের মতন। তো আমি হচ্ছে বাচ্চাদের আর কি সামলাই। তো যাই হোক দেখো আমাদের হচ্ছে রান্না বান্না কমপ্লিট, তখন প্রায় রাত 1টা বাজে। তোমাদের কটার সময় রান্না কমপ্লিট হয়েছে কমেন্টে জানিও। দেখো এদিকে চাটনি, মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, ভাজাভুজি, পায়েস
ভাত আর হচ্ছে ছাই, ডাল, মাছের তেল সব হচ্ছে রেডি। আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার পরে এই যে আমার বরের হচ্ছে সব বন্ধুরা এসেছিলো, মানে পাড়ার আর কি, যেখানে আড্ডা মারে সেখান থেকেই কটা বন্ধু এসছে, সব পাশেই থাকে। দিন সকালবেলা হচ্ছে আমার বাপের বাড়ির সবার আসার কথা ছিল, কিন্তু অনেকে আসতে পারেনি। মানে আমার বাবা, কাকা, কাকি, আমার ঠাকুমা, চিন্টু মানে ছোটো ভাই, এরা কেউ আসতে পারেনি। তো হচ্ছে আমার বড় ভাই, মা, বোন আর দাদু এসেছিলেন। এই যে ইনি হচ্ছেন আমার মেজো দাদু, আর এই মেজো দিদা তো 2 মাস হলো মারা গেছেন, সেটা আগের ব্লগে বলেছি। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে? চলো টাটা।